আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আল-ওয়াহিদ পরিবারের সাথে আছেন। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি কোরআনুল কারীমের সতেরোতম সূরা, সূরা বানী ইসরাঈল নিয়ে। এই সূরাটির নামকরণ, শানে নুজুল, ব্যাখ্যা, শিক্ষা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা গতদিনে সূরা নাহলের উপরে আলোচনা করেছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমরা সূরা বানী ইসরাঈলের উপরে আলোচনা করব। আমরা প্রথমেই যে বিষয়টি আলোচনায় আনতে চাই যে কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার আলাদা আলাদা নামে নামকরণ করা হয়েছে। নামের একটা বিশেষত্ব রয়েছে, সেটি হলো পরিচিতির জন্য নামকরণ। কোরআনুল কারীমে একশো চোদ্দটি সূরা রয়েছে, প্রত্যেকটি সূরারই আলাদা আলাদা নাম রয়েছে যাতে চেনা যায়, নাম বললেই যাতে বোঝা যায় এটি কোন সূরা, সেই সূরার আলোচনা কি, বিষয়বস্তু কি। এই সূরাটির নামকরণ করা হয়েছে বানী ইসরাইল। আমরা দুটি নাম পাই, একটা হলো ইসরা, আল ইসরা অর্থাৎ নৈশ ভ্রমণ বা মিরাজ। এই সূরাতে মিরাজের আলোচনা এসেছে, যার কারণে এই সূরাটির নামকরণ করা হয়েছে আল ইসরা। আর দ্বিতীয় নাম যেটি করা হয়েছে সেটি হলো বানী ইসরাইল, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের যে বংশধর, ইয়াকুব আলাইহিস সালামের বারোটি সন্তান ছিল, তাদের থেকেই বারোটি গোত্র বের হয়েছিল। পরবর্তীতে তারা মিশরে বসবাস করত এবং মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম এই বারোটি গোত্রের লোকদেরকে নিয়ে, যা তাফসিরে পাওয়া যায় ছয় লক্ষ সত্তর হাজার সেই বাহিনী নিয়ে, যারা বিশের উপরে এবং সত্তরের অর্থাৎ ষাটের নিচে ছিল যাদের বয়স, প্রায় ছয় লক্ষ সত্তর হাজার সৈন্য ছিল এবং পাশাপাশি তাদের বুড়া নারী এবং শিশুরাও ছিল। তাদেরকে নিয়ে তিনি মিশর ত্যাগ করেছিলেন। ইতিহাসে তাদেরকে বানী ইসরাইল বলা হয়। এই সূরাতে বানী ইসরাইলদের আলোচনা এসেছে। বনী ইসরাইলদের নিকট থেকে ক্ষমতা নিয়ে অর্থাৎ আরবকে, বনী ইসমাইল শাখা অর্থাৎ আরবকে দেওয়া হলো, সেই ঘটনা এই সূরাতে এসেছে। এই জন্য এই সূরাটির নামকরণ করা হয়েছে বানী ইসরাইল। শানে নুজুল হলো, এটা মিরাজের আগের ঘটনা। আপনারা জানেন যে এই সূরাটি নাজিল হয়েছে একবারে মিরাজের সময়, অর্থাৎ হিজরতের এক বছর পূর্বে এই সূরাটি নাজিল হয়। এই সূরাটি যখন নাজিল হয় তখন আহ আল্লাহ রসুলের দাওয়াত চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। এমনকি ইয়াসরিব, যেটাকে মদিনা বলা হয়, মদিনার আওস এবং খাজরাজ গোত্র, তারাও ইসলাম কবুল করেছিলেন।
মক্কা এবং তার আশেপাশে প্রত্যেকটা গোত্রেই রসুলের দাওয়াত পৌঁছে গিয়েছিল এবং তারা দাওয়াত কবুল করেছিলেন। তো মক্কাবাসী সহ সকলেই বুঝে নিয়েছিল যে মুহাম্মদের এই মিশন আজ হোক কাল হোক এটা বাস্তবায়ন হবেই। তো সম্মানিত সুধী মণ্ডলী, আর আল্লাহ পাক যেহেতু তার রসুলকে তিনি রাষ্ট্রীয় দায়িত্ব দিবেন, ক্ষমতা দিবেন, মদিনা রাষ্ট্রের তিনি রাষ্ট্রনায়ক হবেন, তার পূর্বেই এই মেরাজের ঘটনাটি ঘটেছিল। অর্থাৎ রসুলকে যোগ্য রাষ্ট্রপতি হিসেবে এবং সকল দিক ও বিভাগে, অর্থাৎ রাষ্ট্রের যতগুলো খুঁটিনাটি দিক ও বিভাগ রয়েছে সে বিষয়গুলো সুন্দরভাবে শিক্ষা দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্যই, এমনকি আল্লাহ পাক বলেছেন তার নিদর্শন দেখানোর জন্যই, হাতে কলমে তার নিদর্শন দেখানোর জন্য রাষ্ট্র পরিচালনার বিধিবিধান সংক্রান্ত এবং বিশ্ব পরিচালনার নিয়ম নীতি হাতে কলমে দেখানোর জন্যই রসুলের মেরাজ সংগঠিত হয়েছিল। এই সূরাটি সেই প্রসঙ্গেই নাজিল করা হয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরার কেন্দ্রীয় বিষয়বস্তু হচ্ছে কোরআনের মূল্য ও মর্যাদা। আল্লাহ পাক এই সূরাতে কোরআনুল কারীমের মর্যাদার কথা তুলে ধরেছেন। এটা হলো কেন্দ্রীয় আলোচ্য বিষয়। আর শিক্ষা, এই সূরা থেকে অসংখ্য শিক্ষণীয় বিষয় রয়েছে, তার ভিতর থেকে কয়েকটি আলোচনা করব। সব আলোচনা তো করা অল্প পরিসরে সম্ভব নয়। সম্মানিত পার্টিসিপেন্টস, যেমন এক নম্বর যে শিক্ষাটি আল্লাহ পাক এই সূরা থেকে দিতে চেয়েছেন সেটি হলো যে মেরাজের মাধ্যমে রাষ্ট্র পরিচালনার যোগ্য করে গড়ে তোলা। আল্লাহ পাক সে কথাটি বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ পাক বলছেন যে পূত পবিত্র মহান সেই সত্তা যিনি তার বান্দাকে অর্থাৎ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বায়তুল্লাহ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত তিনি নৈশ ভ্রমণ করিয়েছিলেন। কারণটা কি? আল্লাহ পাক বলছেন যে তাকে তার নিদর্শন দেখানো, বারাকনা হাওলাহু, যার চতুর্দিকে বরকত এবং রহমত পরিপূর্ণ, সেটি সচক্ষে দেখানোর জন্যই মেরাজের ব্যবস্থা করেছিলেন। আমরা যেটা জেনেছি যে রসুলকে যোগ্য হিসেবে গড়ে তোলা। তাহলে এই আয়াত থেকে যেটা আমরা শিক্ষা পাই সেটি হলো রাষ্ট্র পরিচালনা করার মতো যেই ধরনের যোগ্যতা দরকার এবং যতগুলো রাষ্ট্রের অর্গান রয়েছে সেগুলো পরিচালনা করার মতো যোগ্য লোক অবশ্যই গড়ে তুলতে হবে। রাষ্ট্র পরিচালনা করতে হলে সেগুলো লাগবে, সেই শিক্ষাটা আমরা এখান থেকে পাই। তাহলে যুগে যুগে কালে কালে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবেন বা আল্লাহর হুকুমত কায়েম করার জন্য যারা প্ল্যান প্রোগ্রাম তৈরি করবেন, অবশ্যই তাদেরকে যোগ্য হতে হবে। প্রত্যেকটা দিক ও বিভাগে তাদের যোগ্যতা অর্জন করতে হবে। এই সূরা থেকে আমরা সেই শিক্ষাটি পাই। দ্বিতীয় নম্বর যে শিক্ষা, একমাত্র কোরআনই সুদৃঢ় সঠিক পথের সন্ধান দিতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাক কোরআনুল কারীমে অর্থাৎ এই সূরার নয় নম্বর আয়াতে বলছেন যে ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। এই সেই কোরআন, নিশ্চয় এই কোরআন ইয়াহদি পথ দেখায়, লিল্লাতি হিয়া আকওয়াম, যেই পথটি সবচেয়ে সুদৃঢ় এবং প্রতিষ্ঠিত শক্তিশালী পথ, সেই পথ দেখাই হলো এই কোরআন। এই জন্য কোরআন দিয়ে আমাদেরকে পথ দেখাতে হবে। এই কোরআনই সঠিক পথের একমাত্র দিশা দিতে পারে, কোরআনই একমাত্র সঠিক পথের সন্ধান দিতে পারে। এরপরে কিয়ামতের দিন প্রত্যেকে উন্মুক্ত আমলনামা দেখতে পাবে। এই সূরাটা থেকে আল্লাহ পাক আমাদেরকে কি শিক্ষা দিতে চাচ্ছেন? যেমন বলছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানসুরা। আল্লাহ পাক বলছেন যে কিয়ামতের দিন কি হবে, যে প্রত্যেকের গ্রীবাদেশে আল্লাহ পাক তার আমলনামা ঝুলিয়ে দিবেন, সেই আমলনামা নিয়ে সে কিয়ামতের দিন উঠবে, সে দেখতে পাবে তার আমলনামা সেদিন উন্মুক্ত রয়েছে। এবং আল্লাহ পাক বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আল্লাহ পাক বলবেন, আজকে তুমি তোমার আমলনামা পাঠ করো আর তোমার হিসাব নেওয়ার জন্য তুমি যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, অত্যন্ত আহ স্পর্শকাতর আয়াত। আল্লাহ পাক বলছেন, মানুষের জীবনে এমন কোনো কর্ম নাই যা সে করে সেটা রেকর্ড হচ্ছে না। আল্লাহ পাক প্রত্যেকটা কথা কাজকে রেকর্ড করে নিচ্ছেন এবং সেগুলো কিয়ামতের দিন তুলে ধরবেন। মানুষ সেই দিন তার আমলনামা দেখে আশ্চর্যান্বিত হবে। আল্লাহ পাক সে কথা অন্য সূরাতে বলেছেন যে সেই দিন মানুষ বলবে, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরা। কি আশ্চর্যজনক কিতাব যে ছোট বড় কোনো কিছুই বাদ দেওয়া হয় নাই, সবকিছু লিপিবদ্ধ করা হয়েছে। আল্লাহ পাক এই সূরা থেকে যে বিষয়টি আমাদেরকে শিক্ষা দিতে চাচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যা করছো যা বলছো প্রত্যেকটা কাজ কর্ম রেকর্ড হয়ে যাচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে এবং তার সূক্ষ্মাতি সূক্ষ্ম বিচার করা হবে, হিসাব নেওয়া হবে। সেই দিন কোনো জিনিস বাদ পড়বে না। এই জন্য আসুন আমরা প্রত্যেকেই আমরা সঠিক আমল করার চেষ্টা করব এবং গৃহীত অন্যায় কাজ থেকে বিরত থাকব। আমার আমল নামায় যেন কোনো খারাপ কাজ, খারাপ আমল যাতে না হয়, সেই চেষ্টা অবশ্যই আমাদেরকে করতে হবে। অসতর্ক অবস্থায় কোনো গুনাহ হয়ে গেলে সাথে সাথে তওবার মাধ্যমে সেটি ক্ষমা করে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই সূরা থেকে আমরা সেই শিক্ষাটি পাই। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটি আমাদেরকে দিতে চাচ্ছেন সেটি হলো পিতামাতার হক আদায়ের ব্যাপারে আল্লাহ পাক এই সূরাতে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রবের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে যে তোমরা একমাত্র তারই ইবাদত করবে, ইবাদত হবে আল্লাহ। এরপরে বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে ইহসান করবে, ভালো ব্যবহার করবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা।
ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, আল্লাহ পাক বলছেন যে পিতামাতার একজন অথবা উভয় যদি বার্ধক্য উপনীত হয়, তাদের সাথে এমন কথা বলো না যে তারা কষ্ট পেয়ে আহ শব্দ করে, অথবা তাদের আচরণে তোমরা আহ শব্দ করো না, এবং তাদেরকে ধমকের স্বরে কথা বলো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বরং তাদের সাথে সন্তোষজনক কথা বলো, মিষ্ট ভাষায় কথা বলো। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তাদের জন্য তোমরা দোয়া করো, হে আমাদের রব, ছোটবেলায় যেভাবে আমার পিতামাতা আমাদেরকে স্নেহের কোলে লালন পালন করেছেন, তুমিও তোমার রহমতের কোলে লালন পালন করো। পিতামাতার হকের কথা আল্লাহ পাক বলেছেন, এখানে পাঁচটি হকের কথা বলেছেন। এই জন্য পিতামাতার হক আদায় করতে হবে। পিতামাতা বুড়াবুড়ি হলে অনেক সময় তারা ভুল করে ফেলে, সেগুলো আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতেই দেখতে হবে এবং তাদের সাথে কোনো অবস্থাতেই খারাপ ব্যবহার করা যাবে না। যদিও তারা কাফের হয়, শিরকের দিকে যদি তারা আকৃষ্ট করে, নিমজ্জিত করার চেষ্টা করে, সেক্ষেত্রেও আল্লাহ পাক বলেছেন ফালা তুতিউহুমা, তোমরা তাদের আনুগত্য করবে না, কিন্তু ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, কিন্তু দুনিয়ার জীবনে তোমরা তাদের সাথে ভালো আচরণ করবে। এই জন্য পিতামাতার অবদান আসলে কোনোদিনই শেষ করা যাবে না। পিতামাতা আসলে নিঃস্বার্থ ভালোবাসা দেয়, কিন্তু কোনো কোনো সময় হয়তো ভুল হয়ে যায়, কোনো কারণে হয়তো তারা ভুল করে ফেলে। এই জন্য তাদের প্রতি অসন্তুষ্ট হওয়া যাবে না, তাদের আচরণে বিরক্ত হওয়া যাবে না এবং তাদের প্রতি ক্ষুব্ধ হওয়া যাবে না। এই শিক্ষাটি আল্লাহ পাক এই সূরা থেকে দিতে চাচ্ছেন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আমরা অবশ্যই পিতামাতার হক আদায় করব। এরপর আল্লাহ পাক নিকট আত্মীয় স্বজনের হকের কথাও বলেছেন, ওয়াতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল। আল্লাহ পাক বলছেন যে তোমরা পিতামাতার পরেই নিকট আত্মীয় স্বজনের হক আদায় করো। তাহলে নিকট আত্মীয় স্বজনের হক রয়েছে, তাদের দেখাশোনা করা, খোঁজখবর নেওয়া, প্রয়োজনে তাদের আর্থিকভাবে সহযোগিতা করা, আল্লাহ পাক সেই দায়িত্ব দিয়েছেন আমাদের উপরে, এই জন্য সেই দায়িত্বটাও পালন করতে হবে। মুসাফির সহ আরো অনেকগুলো বিষয় এই সূরাতে যে চোদ্দটি মূলনীতি আল্লাহ পাক বলেছেন সে আলোচনা এসেছে। আমি সবগুলো আপনাদের সামনে বলতে পারবো না অল্প সময়। এরপর আল্লাহ পাক আমাদেরকে যে শিক্ষা দিয়েছেন, ওয়ালা তুবাজ্জির তাবজিরা, তোমরা অপচয় করো না, কোনো অবস্থাতেই অপচয় করা যাবে না। আল্লাহর যে নিয়ামত, এই নিয়ামতের সঠিক ব্যবহার করতে হবে, অপচয় করার সুযোগ নাই, কোনো অবস্থাতেই অপচয় করা যাবে না। কারণ অপচয়কারীদেরকে শয়তানের, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারীরা শয়তানের ভাই, আল্লাহ পাক সে ঘোষণাও দিয়েছেন। এছাড়াও এতিমের হক আদায়ের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতিমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তোমরা এতিমের মালের কাছে যাবে না, তবে উত্তম পন্থায় যেতে পারো। আমাদের সমাজে আমরা অনেক সময় দেখতে পাই এতিমের হক নষ্ট করা হয়, এতিমের অধিকার খর্ব করা হয়, তারা ছোট, তারা অবুঝ, তাদের হক মেরে দেওয়া হয়। আল্লাহ পাক বলেছেন যারা এতিমের হক নষ্ট করে, হক যারা খায়, তারা পেটের ভিতরে আগুন ছাড়া আর কিছুই প্রবেশ করায় না। এই জন্য আমরা এতিমের বিষয়টাও খেয়াল করব। আমাদের সমাজে অনেক এতিম রয়েছে, তাদের হকও আদায় করতে হবে।
এরপর আল্লাহ পাক যে শিক্ষাটা আমাদেরকে দিতে চাচ্ছেন যে পৃথিবীতে দম্ভ করা যাবে না, কোনো অবস্থাতেই অহংকার করা যাবে না। আল্লাহ পাক বলছেন ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, পৃথিবীতে তোমরা দর্প এবং গর্ব ভরে তোমরা চলো না। ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগা তাবলুগা লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ পাক বলছেন যে তোমরা তো অহংকার করে জমিন ফাটিয়ে ফেলতে পারবে না এবং পাহাড় সমানও তোমরা উঁচু হতে পারবে না। অতএব কেন অহংকার? আল্লাহ পাক মানুষকে খুবই দুর্বল করে সৃষ্টি করেছেন, অথচ আমরা অহংকার করি, আমরা আল্লাহর সাথে মোকাবেলা করতে চাই, এই পৃথিবীতে আমরা জুলুমতন্ত্র কায়েম করি, অথচ আমাদের সৃষ্টির দিকে বা জন্মের পরে পরের অবস্থা যদি আমরা খেয়াল করতাম, আমরা যে কত অসহায়, আল্লাহর নিকট আমরা যে মহতাজ, কত মহতাজ, এই কথাটা যদি মানুষ একটু চিন্তা করত কোনো অবস্থাতেই তাহলে তারা অহংকার করতে পারতো না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য অহংকার করা যাবে না, বিনয়ী হতে হবে, ভদ্র হতে হবে। আল্লাহ পাক বলেছেন আখবাতু ইলা রব্বিহিম, যারা তাদের রবের নিকট বিনয় অবনত হয় তাদের জন্য আল্লাহ পাক পুরস্কার দিতে চেয়েছেন। এরপরে আল্লাহ পাক যে বিষয়টি শিক্ষা দিতে চাচ্ছেন যে এই আসমান জমিন, সাত আকাশ জমিন এবং এর মাঝে যা কিছু আছে সবই আল্লাহ তাসবিহ পাঠ করছে। আল্লাহ পাক বলছেন তুসাব্বিহু লাহু সামাওয়াতি সাবউ ওয়াল আরদু ওয়া মান ফিহিন্না। আল্লাহ পাক বলছেন সাত আকাশ এবং জমিন এবং এর মাঝে যা কিছু আছে সবাই আল্লাহর তাসবিহ পাঠ করছে। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কোন জিনিস নাই, এমন কোন প্রাণী নাই যে প্রশংসা সহ তার রবের তাসবিহ পাঠ করছে না। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ বুঝতে পারো না। প্রিয় বন্ধুগণ, আমাদের একটা শ্রবণের অর্থাৎ শ্রবণ শক্তির একটা সীমাবদ্ধতা আছে, দৃষ্টি শক্তির একটা সীমাবদ্ধতা আছে। আল্লাহর সমস্ত সৃষ্টি আমরা দেখতেও পাবো না, আল্লাহর সমস্ত সৃষ্টির আওয়াজ আমরা শুনতেও পাবো না। এই জন্য বলা হয়েছে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পাঠ করছে। আল্লাহর মাখলুকাতকে আমরা ক্ষতি করব না, তাদেরকে আমরা ধ্বংস করব না এবং তাদেরকে আঘাত দিব না, কষ্ট দিব না। সেই শিক্ষাটাও আল্লাহ এখান থেকে দিচ্ছেন। স্রষ্টা সৃষ্টির প্রতি আমাদেরকে ভালোবাসা এবং অনুকম্পা দেখাতে হবে। এরপরে আল্লাহ পাক যে শিক্ষাটি দিতে চাচ্ছেন যে সর্বোত্তম কথা আমাদেরকে বলতে হবে। আল্লাহ পাক বলছেন কুল্লি ইবাদি ইয়াকুলুল্লাতী হিয়া আহসান, ও নবী তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন সর্বোত্তম কথা বলে, সবচেয়ে ভালো কথা বলে। আমরা অনেক সময় ভুল করে ফেলি, আমরা পারিবারিক অশান্তিও করে ফেলি, সামাজিক অশান্তি করি, আমরা খারাপ কথা বলি, কিন্তু আল্লাহ পাক বলছেন যে না, আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন সবচেয়ে ভালো কথা বলে, উত্তম কথা বলে। এজন্য সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমাদের কথা যাতে ভালো হয়, আমরা যাতে অত্যন্ত ভদ্র কথা বলি এবং মিষ্ট ভাষায় মানুষের সাথে কথা বলি, সেই শিক্ষাটা আল্লাহ পাক দিচ্ছেন।
আর সর্বশেষ যে কথাটি বলতে চাই, যে মিথ্যা সবসময় বিলুপ্ত হবে, মিথ্যা ধ্বংস হবেই, মিথ্যার পতন অনিবার্য। এই বিষয়টি যাতে আমরা শিক্ষা গ্রহণ করি। আল্লাহ পাক বলেছেন, কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ও রাসূল, তুমি বলে দাও সত্য এসেছে, মিথ্যা পতন হয়েছে, অপসৃত মিথ্যা, জাহাকাল বাতিল, মিথ্যা ধ্বংস হয়েছে, আর মিথ্যা ধ্বংস হওয়ারই জিনিস। আমরা কিন্তু শিক্ষা নেই না, আমরা মিথ্যাটাকে প্রতিষ্ঠিত করতে চাই, মিথ্যার উপরে দাঁড়িয়ে থাকতে চাই, কিন্তু আল্লাহ পাক বলেছেন না, সত্যের জয় হবে, মিথ্যার পতন হবে। যুগে যুগে কালে কালে মিথ্যার পতন হয়েছে, তারপরেও আমরা শিক্ষা গ্রহণ করি না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আমাদেরকে হকের পথে থাকতে হবে, সত্যের পথে থাকতে হবে, আমাদেরকে মিথ্যা পথ বর্জন করতে হবে, আর সর্বাধিক নির্ভুল পথে আমাদেরকে চলতে হবে। মহান আল্লাহ পাক বলছেন, সর্বাধিক নির্ভুল পথ কোনটি? আমাদের সমাজ অনেক দ্বন্দ্ব আছে, আমরা নিজেরা দ্বন্দ্ব করি, আমরা সঠিক পথে আছি, আমাদের দলটি সঠিক দল, এইভাবে আমরা অনেক ইখতিলাফ করি, দ্বন্দ্ব করি। কিন্তু আল্লাহ পাক বলছেন যে না, ও নবী তুমি বলে দাও, কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, প্রত্যেকেই তাদের নিজ নিজ মত অনুযায়ী তারা, বুঝ অনুযায়ী তারা আমল করে থাকে। ফারাব্বুকুম আ'লামু বিমান হুয়া আহাদাস সাবিলা, আল্লাহ পাক বলছেন যে কা ফারাব্বুকুম আ'লামু, তোমার রব অধিক জানেন, বিমান হুয়া আহাদাস সাবিলা, কে অধিক সঠিক পথে আছে, কে অধিক হক পথে আছে, এটা একমাত্র জানেন কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই জন্য আসুন এই আমিত্ব আমরা দূর করি, আমি সঠিক, আমি হক, আমি জান্নাতি। এরপরে আমরা ফতোয়া দিয়ে ফেলছি অমুকে জাহান্নামী, আমরা সঠিক পথে আছি, আমরা জান্নাতের পথে আছি। এই সমস্ত আসলে বাগাড়ম্বর অথবা এই সমস্ত বাড়াবাড়ি কোনো অবস্থাতেই ইসলাম সমর্থন করে না। আল্লাহ পাক এই আয়াতের মাধ্যমে পরিষ্কার করে দিয়েছেন কে অধিক সঠিক পথে আছে সেটা জানেন তোমার রব। এই জন্য আসুন আমরা আসলে কোরআনের পথে থাকি, কোরআনের পথে আমাদের যতটুকু বুঝ বুঝ অনুযায়ী আমল করি, আমরা দ্বন্দ্ব না করি, আমরা ইখতিলাফ সৃষ্টি না করি। মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমরা দিনের পথে যাতে আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, ঐক্যবদ্ধ থেকে আল্লাহর দিনের পথে যাতে চলতে পারি। মহান আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সকলের দীর্ঘায়ু কামনা করছি, সুস্বাস্থ্য কামনা করছি এবং আল ওয়াহিদ পরিবারের সাথে থেকে কোরআনের এই মেসেজগুলো আপনারা নিজেরা শুনুন এবং অন্যদেরকে শোনার ব্যবস্থা করে দিন। এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।